মেন কাজটা কি? কোষের স্ট্রাকচার ধরে রাখা। এই সেন্ট্রিওল দুইটা আর যে ভিতরে যে তরলটা আছে সেন্ট্রোস্ফিয়ার, এই দুইটার একসাথে বলা হয় তোমার সেন্ট্রোজোম। এই গোল শেপটাকে দিবা, ভিতরে তোমার এই যে ফ্লুইডগুলো থাকে আর কি, তরল পদার্থ থাকে। আসসালামু আলাইকুম। তো গত দুই ভিডিওর মাধ্যমে আমরা এই লাইসোসোম পর্যন্ত শেষ করছি। তো আজকে আমরা দেখব ঝিল্লি মুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু কী কী আছে। তো ঝিল্লি মুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু হলো তোমার কোষকঙ্কাল, রাইবোজোম আর সেন্ট্রোজোম। তো আসো আমরা এক এক করে দেখি। আচ্ছা দেখো, কোষকঙ্কাল, কঙ্কাল আসলে কি? যে আমাদের যদি বডির দিকে তাকাও তো কঙ্কাল বলতে আমরা বুঝি যে এই যে অনেকগুলো হাড়ের সমন্বয়ে যে একটা স্ট্রাকচার তৈরি হয়েছে ওইটা হচ্ছে কঙ্কাল। তো কঙ্কালের কাজ কি? কঙ্কালের কাজ হচ্ছে তোমার স্থিতিশীলতা বজায় রাখা, মানে স্ট্রাকচারটা সুন্দর রাখা, না মানে কি গঠন ধরে রাখা, ধরে রাখা। যে কোনো কঙ্কাল, যে কোনো কঙ্কালের ধরো এই যে একটা ধরো যে একটা বিল্ডিংয়ের মধ্যে যে ছাদ দিই না, এই যে এখানে বাঁশ দিয়ে যে কিছু একটা মানে সাপোর্ট দিই, ওইটা কিন্তু এক প্রকার কঙ্কাল। তো ওইটা কী করে মূলত এই স্ট্রাকচারটা ধরে রাখে। তো যে কোনো কঙ্কালই তোমার স্ট্রাকচার ধরে রাখে। তো আমাদের কঙ্কাল যেমন আমাদের বডির যে কঙ্কাল ওইটা কী করে আমাদের যে দেহের স্ট্রাকচারটা ধরে রাখে। তো কোষ কঙ্কাল কী করে কোষের স্ট্রাকচার ধরে রাখে। যেমন এই যে তোমার একটা কোষ, তো কোষের মধ্যে এরকম লম্বা লম্বা কি আছে, সাপোর্ট দেওয়ার জন্য এরকম লম্বা লম্বা জিনিস আছে, মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বিস্তৃত। এগুলো হচ্ছে তোমার কোষ কঙ্কাল। তো কোষ কঙ্কালগুলো কিন্তু ডাইরেক্ট একদম সলিড একটা কোনো বিষয় না, এখানে তোমার অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র বস্তু মিলে এই কোষ কঙ্কালটা গঠিত হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু সেম, আমি কয়েকটা দিলাম। তো এই ক্ষুদ্র ক্ষুদ্র বস্তুগুলো হয়েছে তোমার কি প্রোটিন। এগুলো কি হয়েছে তোমার প্রোটিন। আচ্ছা, এই ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসটা কি প্রোটিন। প্রোটিন তো সাধারণ একটা নাম, তো প্রোটিনের ভিতরে কিন্তু নাম আছে। যেমন আমরা সবাই হচ্ছে মানুষ, তো মানুষের মানে ইন্ডিভিজুয়াল নাম আছে না, তো প্রোটিনেরও নাম আছে। তো তোমাদের বইয়ের মধ্যে প্রোটিনের নামগুলো দেওয়া আছে, তো আমি এগুলো লিখি আর কি, তোমরা একটু মনে রাখবা, আস্তে আস্তে মনে পড়বো আর কি। 2 বছর না 2 বছরে ইজিলি মনে রাখতে পারবা। তো এই নামগুলো কিন্তু সামনে আরও আছে আর কি। তো ফার্স্ট টাইম যেহেতু দেখলে একটু কঠিন লাগে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়। অ্যাক্টিন, তারপর মায়োসিন, আমি দুইটাই লিখলাম। তো তোমাদের বইটা না আমি এই চ্যাপ্টার শেষে দাগাই দিব বইটা, তো ওই ভিডিওর মধ্যে বই দাগানোর একটা ভিডিও দিব, ওইখানে তোমাদের আরও স্পষ্ট ভাষায় দেখাই দিব আর কি। তারপর এতটুকু জানো। তো এই প্রোটিনগুলোর সমন্বয়ে, কী করে যে একটা তন্তু তৈরি করে। আর এই সম্পূর্ণ তন্তুটার নাম হচ্ছে তোমার, অনেক নাম আছে, ধরো এখানে একটা তন্তু ধরো যে মাইক্রোটিউবুল বা মাইক্রোফিলামেন্ট, এইগুলো কিন্তু এক একটা তন্তু। এই সম্পূর্ণটা হচ্ছে একটা তন্তু, আর তন্তুটা গঠিত হচ্ছে তোমার অসংখ্য প্রোটিনের সাহায্যে, বুঝতে পারছো? তো এই তন্তুগুলোরও নাম আছে। এই তন্তুগুলোর নাম কি? ধরো একটা নাম আছে তোমার মাইক্রোটিউবুল, এতটুকু মনে রাখো। তো এর মেইন কাজটা কি? কোষের স্ট্রাকচার ধরে রাখা। তো নেক্সটে আমাদের আছে তোমার রাইবোজোম। মনে করো এটা একটা কোষ, কোষের এই জায়গার মধ্যে আছে একটা রাইবোজোম। তো এটা আমি বের করে আনি। তো বের করলে দেখবে কি রাইবোজোমটা অনেক বড়। বড় বলতে অনুবীক্ষণ যন্ত্র দ্বারা দেখলে তুমি রাইবোজোমটারে একটু বড় আকৃতিতে দেখবা। তো এর কাজ কি? তো রাইবোজোমের তোমার মেইন কাজ হচ্ছে তোমার প্রোটিন সংশ্লেষণ করা, মানে তোমার প্রোটিন তৈরি করা। যে আমরা যে প্রোটিন জাতীয় খাবারগুলো খাই, এই খাবারগুলো কি হয়? মাংসতে পরিণত হয়। যে আমাদের প্রোটিন জাতীয় খাবার খাইলে আমাদের বডির মধ্যে কি মাংস জমা হয়। তো মনে করো যে তুমি প্রোটিন জাতীয় কিছু খাইলা, মনে করো মাংস খাইলা, এটা কি হইব তোমার? আচ্ছা একটু চিকন লাগতেছে। হ্যাঁ, মাংস খাইলে এটা তোমার অ্যামিনো অ্যাসিডে পরিণত হইব। একটা এই মাংসটা তোমার পাকস্থলীর মধ্যে, ধরো পাকস্থলীর মধ্যে চাইলো, যার পরে এই জায়গায় তোমার সবটা মাংস কি হইব? এই যে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে অ্যামিনো অ্যাসিডে পরিণত হইব। এই অ্যামিনো অ্যাসিড তোমার এই যে কোষের ভিতর প্রবেশ করব। অ্যামিনো অ্যাসিড প্রবেশ করার পর এই কোষ থেকে তোমার কোথায় যাব? রাইবোজোমে যাব। তো রাইবোজোমে গেল অ্যামিনো অ্যাসিড। এই রাইবোজোম থেকে তোমার এখানে তোমার একটা একটা করে প্রোটিন তৈরি করব। এই প্রোটিনগুলো একটার সাথে একটা যুক্ত হয়ে তোমার প্রোটিন চেইন তৈরি করে, প্রোটিন চেইন তৈরি করে। এই প্রোটিন চেইনটাই বলে তোমার পলিপেপটাইড চেইন। বুঝতে পারছো সবাই? তো এই প্রোটিন চেইনটার নাম হচ্ছে তোমার পলিপেপটাইড চেইন। আমি সহজ ভাষায় বুঝাইলাম আর কি। তো এই যে প্রক্রিয়াটা না, এটা তোমরা যে ইন্টারে যদি কেউ সায়েন্স নেও তো এই প্রক্রিয়াটা আছে কীভাবে তৈরি করে। তো তোমাদের বইয়ের মধ্যে শুধু এতটুকু জানলে হইতেছে যে রাইবোজোম কী করে আমাদের। তো আমি হলুদ কালিতে যেটা দিতেছি না ওইটা তোমার মানে জানার বিষয় আর কি, ওইটা হচ্ছে বেসিক, এমনি বললাম আর কি। এটা এই যদি এই জায়গাটা তুমি নাও জানো কোনো সমস্যা নেই। এর প্রধান কাজ হচ্ছে তোমার প্রোটিন সংশ্লেষণ করা।
রাইবোজোমের পর আছে আমাদের সেন্ট্রোজোম। তো একটা কোষ, কোষের ভিতরে থাকে একটা সেন্ট্রোজোম। তো এটা বের করে আনি, গোলাকার, ভিতরে দেখবে এরকম বৃত্তাকার ড্রামের মতো একটা বস্তু আছে। এই বস্তুটার নাম হচ্ছে তোমার সেন্ট্রিওল, সেন্ট্রিওল। আর এই যে বৃত্তাকার বস্তুটা না একটা তরলের মধ্যে ভাসমান থাকে, এই তরলটার নাম হচ্ছে তোমার সেন্ট্রোস্ফিয়ার। আর সেন্ট্রিওল, এই সেন্ট্রিওল দুইটা আর যে ভিতরে যে তরলটা আছে সেন্ট্রোস্ফিয়ার, এই দুইটার একসাথে বলা হয় তোমার সেন্ট্রোজোম বা সেন্ট্রোসোম। এর কাজ তো কোষ যে বিভাজন হয়, আমরা কিন্তু পড়ছি কোষের সংজ্ঞার মধ্যে যে কোষ কিন্তু বিভাজিত হতে পারে। তো কোষ যে এই যে মধ্যে দিয়া দুইটা পার্ট হয়ে যায়, দুইটা পার্ট হয়ে গেলে যে আচ্ছা এটা কিন্তু আছে তোমার দ্বিতীয় চ্যাপ্টারে, আচ্ছা এটা এখন না বলি থাক, এটা তুমি দ্বিতীয় চ্যাপ্টারে পাইবা। একটু মুখস্থ করে আনো, একটু কষ্ট করে কিন্তু দ্বিতীয় চ্যাপ্টারে এই পুরোটা বুঝতে পারবা। এ কী করে স্পিন্ডল যন্ত্র সৃষ্টিতে সাহায্য করে। তৃতীয় চ্যাপ্টারে এই পুরোটা পাইবা। আমাদের কিন্তু সাইটোপ্লাজম শেষ। এই যে সাইটোপ্লাজমের সব কিছু কিন্তু আমাদের আলোচনা শেষ। যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তারপর মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, কোষ গহ্বর, সেন্টিউল, আর এই যে যা আছে সব কিছু আমাদের আলোচনা শেষ। এখন আমরা কি আলোচনা করব? নিউক্লিয়াস নিয়ে। সাইটোপ্লাজমের সংজ্ঞাটা কিন্তু আমরা দিছিলাম কিভাবে, যে কোষ ঝিল্লির ভিতরে নিউক্লিয়াস ব্যতীত প্রোটোপ্লাজমের যেই অংশ থাকে তাকে আমরা বলি সাইটোপ্লাজম। আচ্ছা, নিউক্লিয়াসের সংজ্ঞাটা তাহলে কীভাবে হওয়া যায়? তো প্রোটোপ্লাজমের ভিতর ঝিল্লি, সরি, আচ্ছা এইভাবে বলা যায়, নির্দিষ্ট পর্দা ঘেরা প্রোটোপ্লাজমের ভিতর যেই বৃত্তাকার বস্তুটি দেখতে পাওয়া যায় তাকে নিউক্লিয়াস বলে। সবাই একটু নোট করে আনো, না বুঝলে আবার দেখো। প্রোটোপ্লাজমের ভিতর মানে প্রোটোপ্লাজমের ভিতর নির্দিষ্ট পর্দা ঘেরা যেই গোলাকার বস্তুটি দেখতে পাওয়া যায় তাকে বলা হয় নিউক্লিয়াস। তো আমরা এখন দেখবো যে সাইটোপ্লাজম যেভাবে পড়ছি, তারপর সাইটোপ্লাজমের অঙ্গাণু অনেক অনেক পড়াশোনা করছি। দেখো সাইটোপ্লাজম নিয়ে কিন্তু বিস্তারিত অনেক পড়া হয়েছে, বিভিন্ন অঙ্গাণু, তারপর যে ভিতরে কি আছে। তো এখন আমরা নিউক্লিয়াসের অঙ্গাণু এবং নিউক্লিয়াসের ভিতরে কি কি আছে এগুলা দেখব। এখন কি দেখবো আমরা? নিউক্লিয়াস। নিউক্লিয়াস আঁকার ক্ষেত্রে এই গোল শেপটা আগে দিবা, তারপর আমরা কি পড়ছিলাম প্রোটোপ্লাজমের ভিতর নির্দিষ্ট পর্দা ঘেরা, এই নির্দিষ্ট পর্দাটা হচ্ছে এইটা, এই পর্দাটার নাম হচ্ছে তোমার নিউক্লিয়ার ঝিল্লি। এই ঝিল্লিটা হচ্ছে তোমার দুইটা স্তর থাকে, একটা এই যে এদিকে একটা স্তর, বাইরে একটা স্তর। স্তর কটা? দুই স্তর। আর এই ঝিল্লিটা তৈরি হচ্ছে তোমার মাংস আর হচ্ছে চর্বির সাহায্যে। তো এই মাংস আর চর্বিরে তোমার যে বায়োলজিক্যাল বলে তোমার প্রোটিন আর লিপিড, প্রোটিন প্লাস লিপিডের সমন্বয়ে কিসে তৈরি হয়েছে, বুঝতে পারছো সবাই? আচ্ছা, এই ঝিল্লিটা না, এই ঝিল্লির গায়ে কিছু কিছু গ্যাপ আছে না, এই গ্যাপগুলোর বলা হয় তোমার, এই গ্যাপগুলোর বলা হয় তোমার নিউক্লিয়ার রন্ধ্র বা নিউক্লিয়াসের ছিদ্র। নিউক্লিয়াসের ছিদ্র বলতে কি ওই যে নিউক্লিয়ার মেমব্রেনের যে ছিদ্রগুলো আর কি, নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিয়ার রন্ধ্র। এর সাহায্যে কি করে, ধরো ধরো এটি হচ্ছে আমাদের একটা কোষ, কোষের ভিতর নিউক্লিয়াস থাকে, তো এই রন্ধ্রের সাহায্যে তোমার সাইটোপ্লাজমের বস্তুর সাথে নিউক্লিয়াস কি কমিউনিকেশন করে। এর কাজ কি, নিউক্লিয়ার রন্ধ্রের কাজ কি? আচ্ছা লিখে নে, হ্যাঁ, সাইটোপ্লাজম বস্তুর সাথে বিভিন্ন খনিজ লবণ, ধরো খনিজ লবণ, পানি, পুষ্টি যেগুলো যা আছে এগুলো নিয়ে একটু একটা থেকে একটাই আসা যাওয়া করতে পারে এই রন্ধ্রের সাহায্যে। তারপর ভিতরে একটা, আচ্ছা, এই বস্তুটা বাস্তবেই কালো, কিন্তু এই যে এখন তো ব্যাকগ্রাউন্ড তোমার কালো, এই জন্য আমি কালো কালার দেখাইতে পারতেছি না, তো আমি হলুদ কালার দিয়ে দিতেছি আর কি। তো এই যে কালো বস্তুটার নাম হচ্ছে তোমার নিউক্লিওলাস। নাম কি? নিউক্লিওলাস। এটাই একদম কালো। আর এটা তোমার তৈরি হয়েছে তোমার আরএনএ আর প্রোটিন। প্রোটিন মানে কি? মাংস। আরএনএ আর প্রোটিনের সাহায্যে এটা তৈরি হয়েছে। তো তুমি আরএনএ কি বলতে পারো যে আরএনএ তো বুঝতেছি না আরএনএ কি, আর বোঝার দরকার নাই। আরএনএ তোমার অনেক একটা চ্যাপ্টারের মধ্যে তোমার ডিএনএ আরএনএ নিয়ে অনেক বিস্তারিত বলা আছে, তো আপাতত এটা মুখস্থ রাখো। এটা কি তোমার ধরো সামনে একটা চ্যাপ্টার আছে, হ্যাঁ, অন্য চ্যাপ্টারে তুমি আস্তে আস্তে যত চ্যাপ্টার পড়বানি তারপর কিন্তু বায়োলজিটা তোমার কাছে ইজি লাগবে। তো এখন অনেক কিছু তুমি বুঝতেছো না, এখন একটু কষ্ট করে শুধু নামগুলো মুখস্থ করো, কি কি আছে কি নাই, পরবর্তীতে আরও ভালো করে বুঝতে পারবা। আর এতে এখান থেকে তোমার অসংখ্য সুতোর মতো বেরোয়, এর সাথে লাগানো থাকে আর কি। এগুলোকে তোমার বলা হয় নিউক্লিয়ার রেটিকুলাম। এটা তোমার এখানে শুধু এটা জানার, এটার বলে তোমার নিউক্লিয়ার রেটিকুলাম। আর এটা নিয়ে আমাদের পড়া আছে তোমার তৃতীয় চ্যাপ্টারে। এর ভিতরে তোমার এই যে ফ্লুইডগুলো থাকে আর কি, তরল পদার্থ থাকে। এই তরল পদার্থটাকে বলা হয় তোমার নিউক্লিওপ্লাজম, বুঝছো? এই নিউক্লিওপ্লাজম কি করে বাইরে যায়, এই ছিদ্র পথ দিয়ে কি করতে পারে, বাইরে যেতে পারে। সবটা না, মানে কিছু দরকারি পুষ্টি মুষ্টি বাইরে যেতে পারে। আর সাইটোপ্লাজম থেকে কি করতে পারে, ভিতরে আসতে পারে। বুঝতে পারছো সবাই?
তো আমাদের নিউক্লিয়াস শেষ, এতটুকু জানলে না। তুমি চিত্রটা আঁকবা ভালো করে, চিত্রটা আঁকার পরে যে নামগুলো দিয়ে দিবা, যে এগুলো কিন্তু দিতে না, হ্যাঁ, শুধু এই যে নামগুলো দিবা। আচ্ছা আমি তো ইয়া করে দিছি একদম, যা বইয়ের মধ্যে দেখবা কয়টা তোমার পাঁচটা নাম দেওয়া আছে, শুধু পাঁচটা নাম দিবা, চিত্রটা আসলে আর ব্যাখ্যা দিয়ে দিবা। মানে নিউক্লিয়ার ঝিল্লিটা কি কি দ্বারা তৈরি হয়েছে এতটুকু, মানে আমি তো এইভাবে লিখছি, তুমি আরো সুন্দর করে নিচে লিখবা আর কি, লাইন বাই লাইন লিখবা।